Govinda.
এখন আমি থালাতে ভোগটা সাজিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে খুব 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 ভালো আছেন। সকলকে শুভ সকাল। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকালবেলায় ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি এখন ভোগ রন্ধন করতে বসে গেছি। এখানে দেখুন হচ্ছে রাজমা দিয়ে হাঁক শাকের একটা সবজি। এই হাঁক শাকটা শুধুমাত্র কাশ্মীরেই পাওয়া যায়। আর এখানে হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি না পোলাও ঠিক অন্যরকম। আর যেমন করে কণিকা ভোগ বানানো হয় জগন্নাথের, ঠিক ওই রকম স্টাইলেরই, কিন্তু একটু বিরিয়ানির মশলা দেবো যাতে বিরিয়ানির ফ্লেভারটা থাকে আর খেতেও বেশ ভালো লাগে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। আর ইচ্ছা করলে একটু ভগবানকে কণিকা ভোগের মতন করে রান্না করে দিই। কণিকা ভোগের রেসিপি, জগন্নাথের রেসিপি স্পেশাল যখন ভিডিওগুলো দেব তখন আপনাদেরকে কণিকা ভোগের রেসিপিটা শেয়ার করব। এখন সমস্ত কিছু সবজি দেবো বলে এখানে একটু ফুলকপি আর একটু মটর নিয়ে নিয়েছি। আর আলু তো সেদ্ধ করার জন্য আমি ভেজে আর রাইস কুকারের মধ্যেই দিয়ে দিয়েছি। এই যে দেখুন প্রায় অন্নটা হয়েই এসেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ফুলকপি ভাজাগুলো, আর দিয়ে আমি সিটিটাকে ওপরে তুলে দেবো যাতে আর ভাতটা ওভারকুক না হয়ে যায়। আর এদিকে হচ্ছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এটা একটা পেস্ট বানাবো। পেস্ট বানিয়ে ওই রাজমা আর শাকের যে সবজিটা হবে ওটার মধ্যে এই মশলাটা ফোড়ন দেবো, মানে এই মশলাটা কষে ওই শাকটা এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো আর কি। তারপর এখানে কী কী গুঁড়ো মশলা দিচ্ছি দেখুন। প্রথমে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে একটু আদা গুঁড়ো দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দেবো। সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি এর মধ্যে হচ্ছে কি যে ওই টমেটো, আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা ছিল সেটা দিয়ে দেবো। আর হ্যাঁ, একটু মৌরি পাউডারও দিয়েছি। মৌরি পাউডার দিলে পারে এই যে কাশ্মীরি রেসিপিগুলো না খুব সুন্দর হয়, মানে স্বাদ হয় আর কি। আর আমি তো এমনিতে রান্নাতে খুব একটা পটু না, তবুও কিন্তু চেষ্টা করি যাতে একটু ভালো লাগে। আর আমি রোজেরই যখন ভোগ রন্ধন করি তখন কিন্তু ভজনগুলো একটু প্র্যাকটিস করি। আমার একটু গলাটাও ঠিক হয়ে যায় আর ভজনগুলো প্র্যাকটিস হয়ে যায়। আর ভোগ রন্ধন করতে করতে যদি ভজন গাওয়া হয় ভগবান খুব খুশি হয়, আর রাধারানী খুশি হয়ে আপনার রন্ধন মানে রন্ধন করা যে ভোগটা কিন্তু স্বাদ আরও বাড়িয়ে দেয়।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না।
ওইদিকে মশলাটা কষানো হচ্ছে, আর এদিকে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ঘি। আর পরিমাণ মতো ঘিয়েতে আমি এখানে গোটা মশলা আর আদাকে আমি একটু গ্রেট করে নিয়েছি সেটা, আর দিয়ে দিয়েছি কাজু কিশমিশ কুচি, আর দিয়েছি নারকেল কুচি। সমস্ত কিছু দিয়ে একটু ঘিতে ভালো করে নেড়ে নেব। ঘিটা প্রথমে গরম করে নিয়ে তারপর মশলাগুলো দিয়েছি। এখন মশলাগুলো এমনিই আছে, ওদিকে ওভেনটা জ্বালানো নেই, একটুখানি পরে আমি ওভেনটা জ্বালাবো। আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে গুড়ের পাউডার আর হচ্ছে পরিমাণ মতো নুন। ওদিকে ওইটা দিয়েছি, ওটা একটু মেল্ট হচ্ছে যেহেতু ঘিটা গরম আছে। আর এদিকে ততক্ষণ মশলাটা আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষাতে হবে যেন টমেটোর গন্ধটা আর আদার গন্ধটা না থাকে, তবেই কিন্তু কাশ্মীরি সবজি খুব সুন্দরভাবে খেতে লাগে, স্বাদ হয়। আর যেহেতু একদম ভগবানের সবজি রান্না করার সময় কথা টথা একদম বলতে নেই, তো সেই জন্য আমি ভয়েস ওভার করি সব সময়তেই। রান্নার সময় একদমই কথা বলি না, যদি কথা বলি অনেকটা দূর থেকে এসে কথা বলি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো আগে থেকে ভাজা ছিল, তারপরে আবার ঘিয়ের মধ্যে একটু ভেজে নিচ্ছি, যাতে এই যে নুন আর গুড়টা দিয়েছি যাতে ওর সেন্টটা একটু ভালো করে পনিরের মধ্যে ঢুকে যায়। আর তারপর আমি দিয়ে দিয়েছি অন্নটা। আর অন্নটা তো অন্নটার মধ্যে তো আলু দেওয়া ছিল, হচ্ছে ফুলকপি দেওয়া ছিল, তারপর মটর দেওয়া ছিল, ওগুলো তো সেদ্ধ হয়েই গেছে। তো তারপরে আমি এই যে দুধটা দিচ্ছি, দুধটার মধ্যে হচ্ছে গোলাপ জল দেওয়া ছিল। বাকি আর কোনো কিছু এসেন্স আমি ব্যবহার করব না, কারণ একদমই এই গন্ধ নিতে পারি না। আর এখানে বানিয়ে নিয়েছি বেরেস্তা। আর আপনারা নিরামিষ বিরিয়ানি করলে কি বেরেস্তা ব্যবহার করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমি শুধু বাঁধাকপিরই বেরেস্তা হয় এটাই জেনেছি, অন্য কিছুর আর বেরেস্তা বানানো যায় কি না জানি না। তো পেঁয়াজ রসুন যেহেতু আমরা খাই না, পেঁয়াজের বেরেস্তা তো বানাতে পারবো না। আর মাঝে মাঝে একটু করে ঝাঁকিয়ে নিয়েছি, দেখুন বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। তো আজকের বিরিয়ানিটাতে আমি ইচ্ছে করেই দই ব্যবহার করিনি, কারণ আমি না হলে দম বিরিয়ানি বানাই, তো আলু পনির এইসব ভালো করে দইয়ের সাথে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়ে যেভাবে বিরিয়ানি করে সেভাবে বানাই। আজকে বানাইনি এই জন্যই, প্রতিবারেই সবাই বলে যে বিরিয়ানিটা নাকি টক লাগছে টক লাগছে, সো সেই জন্য আজকে একটু অন্যরকম করে বানানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি অন্য কোনো প্রসেস জানেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি একবার অবশ্যই ট্রাই করব আমার ভগবানকে ভোগ লাগানোর জন্য। আর এখানে সবজিটা তুলে নিচ্ছি। আর সবজিটার বেশি ঝোল তোলা হয়ে গেছিলো, আর মানে রাজমা আর শাক তোলা হয়ে গেছিলো, সেই জন্য আবার তুলছি, এ করছি এরকম করছি যাতে না প্লেটের মধ্যে পড়ে যায়।
এখন ভোগটা আমি বেড়ে নিচ্ছি, ভগবানকে ভোগটা দেখিয়ে দেবো। ভগবানকে ভোগটা দেখিয়ে দিয়ে বাচ্চাদের লাঞ্চ প্যাক করবো। লাঞ্চ প্যাক করে ওদেরকে লাঞ্চটা পাঠাবো, কারণ পৌনে বারোটার মধ্যে লাঞ্চটা স্কুলে পৌঁছাতে হবে। কারণ বারোটার সময় হচ্ছে বাবুর লাঞ্চ হয়, আর হচ্ছে সাড়ে বারোটার সময় মানুর লাঞ্চ হয়। তো আধ ঘন্টার ডিফারেন্স, যেহেতু বাবু ছোটো এলকেজিতে পড়ে, তো সেই জন্য ওর লাঞ্চটা একটু আগে হয়। ছোটো বাচ্চাদের তো বেশি খিদে পেয়ে যায় তাড়াতাড়ি, সেটা জানেন অনেকেই, তো অনেক স্কুলেরই এটা নিয়ম আছে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি, মানে আমি সেই মানে পৌনে দশটা থেকে রান্না বসিয়েছিলাম, আমার এই এতক্ষণে কমপ্লিট হয়েছে। তো এ বিরিয়ানি হোক পোলাওই হোক একটু দেরি হয় বানাতে। যাই হোক, আজকে অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে, তার জন্য অনেক ভালো লাগছে। দম বিরিয়ানি করলে পারে অনেক টাইম লাগতো, তো পোলাও করবো কেন, একটু বিরিয়ানি স্টাইলে করলাম, একটু বিরিয়ানির খুশবুটা থাকলো, বেশ ভালো লাগলো আর কি। আর এখানে ফুল দিয়ে ভগবানের আসন, গুরুদেবের আসন সমস্ত কিছু পেতে নিয়েছি, একটু ফুল ছড়িয়ে দিয়েছি। এরপর সবেতে একটু করে তুলসীপত্র দিয়ে দিলাম। আর আমি তো এখানে শুকনো তুলসী পাতা ইউজ করি, সেটা তো আপনারা অনেকেই জানেন, যেহেতু এখনও টাটকা তুলসীপত্র পাওয়া যাচ্ছে না সেই জন্য। তো নার্সারিতে অর্ডার দেওয়া আছে, যখন তুলসী মহারানী গাছ চলে আসবে, একটা তুলসী মহারানী আরতি করার জন্য আনবো, আর একটা ওখান থেকে পত্র তুলে ভগবানকে ভোগ লাগানোর জন্য আনবো। তো বলা আছে কবে পাওয়া যাবে জানি না। তো এই যে দেখুন গোপুসোনাদের খুব গরম লাগছে আজকে, প্রচুর গরম। তো এখন আমি ভোগটা লাগিয়ে দিই, চলুন। ভোগ লাগানো হয়ে যেতে ভোগ লাগানোর মন্ত্র বলে প্রণাম করে আমি এখন পর্দাটা ঘিরে দিয়েছি। কুড়ি পঁচিশ মিনিট পরে এসে তারপর আর আমি এটাকে তুলে নিচ্ছি। তো এখানে যে ফুলগুলো দেওয়া ছিল এগুলো যেহেতু সব প্রসাদই হয়ে গেছে, এই ফুলগুলোকে সব আমি এখন সরিয়ে একটা জায়গায় রেখে দেবো। আর যখন নদীতে যাব তখন ওই ওটা ফেলে দিয়ে আসবো। তো এখন ভোগটা ওইখানে রেডি করে নিয়েছি, আর ওদিকে লাঞ্চ বক্সটা রেডি রেডি হয়ে গেছে, বেড়াবাবু দিয়ে আসবে, দিয়ে এসে তারপর কিন্তু প্রসাদ পাবে। কেমন হয়েছে বিরিয়ানিটা? বিরিয়ানি নয় ঠিক, কারণ দই ফই দেওয়া নেই, জানিনি কি, মোটামুটি খিচুড়ি। কেমন হয়েছে প্রসাদ? হ্যাঁ কুছ তো বলো ইয়ার, হরি বল। চলে এসছে একটা পার্সেল, এর মধ্যে আছে no onion no garlic tomato sauce. বেড়াবাবু already খুলে ফেলছে। এটা এক কেজির, এই যে no onion no garlic tomato ketchup super saver pack, এক কেজির এটা, মানে সাড়ে নশো পঞ্চাশ গ্রাম। আর এই যে একশো উনচল্লিশ টাকা এমআরপি লেখা আছে, একশো তেইশ টাকা নিয়েছে। এই যে এখানে লেখা, এখান থেকে এসছে, বিলটা সে ঘরে আছে। এই যে কাশ্মীরে প্রথমে পাওয়া যেত না, তো এটা অর্ডার করা হয়ে গেছিলো জিও মার্ট থেকে, তারপর এটা আবার এখানে পেয়েছে। তো এটার দামটা অনেকটা, কিষানের যেহেতু সেই জন্য এটার দাম আশি টাকা, আর এটা এটার দামটা মোটামুটি কম আছে একটু।
এত গরম, সবে মাত্র এখন তিনটে বাজে, আর এত পরিমাণ গরম কি বলবো। তো গোপুসোনাদের খুব গরম লাগছে, গোপুসোনাদের জন্য একটু কিছু ব্যবস্থা করি। এখন চলে এসেছি রান্নাঘরে। তো সকাল থেকেই এই তকমা দানা মানে চিয়া সিডস আর হচ্ছে ম্যাঙ্গো পাউডার ভেজানো ছিল। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গুড়। আর গুড়টা বেশ ভালো, গুড়ের সেন্টটাও ভালো। আর আগেও অনেকবার বলেছি যে গুড় অনেক স্বাস্থ্যকর চিনির থেকে, সেই জন্য তো এটা দিয়ে আমি এখন এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে আর ভগবানের গ্লাসে করে ভগবানকে এখন ভোগ লাগিয়ে দেবো। তারপর আমরাও এটা প্রসাদ রূপে পাবো। আর বেশ ভালো এই গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা, এটা বেশি ঠান্ডা না, নর্মাল, যেহেতু কাঁচের আর মগে ছিল সেই জন্য কিন্তু বেশ ঠান্ডা আছে। ফ্রিজে ঢোকায়নি, কারণ ফ্রিজের জিনিস খাওয়া উচিত নয়, ঠান্ডা গরমে শরীর খারাপ করবে, বাচ্চারাও খাবে, সেই জন্য। আর এই যে তকমা দানাগুলো ভেসে উঠেছে একটু ফেটিয়ে দিতেই, তো এখন এটাকে নিয়ে গিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দেবো। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। নৃসিংহ চতুর্দশীর ভিডিওটায় আপনারা এতটা পছন্দ করেছেন, এতটা ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এতক্ষণ দেখার জন্যও জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।
গোপী।